বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বাগেরহাট হজরত খান শাহজালাল আলী এর মাজারে এসেছি। আমরা সবাই প্রবেশ করতেছি এই বিশাল বড় গেট দিয়ে। সেই মাজারটি আমরা দেখতে যাব, আমাদের সাথে আরো সবাই আছে। আমরা এখন যাচ্ছি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। ভিতরে গিয়ে এর ভিতরের যে সব দৃশ্যগুলি আছে সেই দৃশ্যগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক সেই জায়গায়। বন্ধুরা, বর্তমানে এখন আমরা মাজার শরীফের দিকে ধীরে ধীরে হাঁটতেছি। সেই মাজারের দিকে গিয়ে আপনাদেরকে সেই মাজারের প্রত্যেকটি নিদর্শন দেখানোর চেষ্টা করব। তার আগে আপনারা দেখে নিন, এই যে সেই মাজারে যাওয়ার আগে বিভিন্ন ধরনের দোকানপাট রাস্তা দুই ধার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যদি কেউ আসেন, আসলে এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। আর আমরা অনেকেই এই পথ দিয়ে যাচ্ছি সে মাজারের দিকে গিয়ে সে মাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অনেক কাছ থেকে। বন্ধুরা, বর্তমানে আমরা খান খান জাহান আলীর মাজারের সামনে, বাগেরহাট সেই মসজিদের সামনে আমরা আছি। এটা এখন প্রবেশদ্বার দিয়ে ঢুকবো, দুই ধার দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট এখানে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতরের দিকে, আর এই যে আমরা সেই গেট দিয়ে প্রবেশ করবো। এখন প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন সেই খান জাহান আলীর মাজার। এই যে এখানে গম্বুজ সিস্টেম করা আছে। আমি হয়তো বেশি কিছু বলতে পারবো না আপনাদেরকে, শুধু দশ একজন সাধারণ পর্যটক হিসাবে এসেছি এই জিনিসটি স্মৃতি হিসাবে রাখার জন্য। আর এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখুন চারিদিক, চারিদিকের অসাধারণ সুন্দর নিদর্শন, সেই সুন্দর ভিউ। আর দেখা যাচ্ছে সামনে একটি বিশাল বড় সুবিশাল একটি দিঘি রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা গেট, এই গেট দিয়ে হয়তো প্রবেশ করে সেই মাজার শরীফটি দেখা যাবে। এখন গেটটি বন্ধ অবস্থায় আছে, জানি না এটা ভিতরে প্রবেশ করা যাবে কিনা, অন্য কোনো পথ আছে কিনা ভিতরে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য। এখন এই যে এই জায়গা দিয়ে এই গেট দিয়ে ঢুকবো, তার আগে আপনাদেরকে দেখে আনি এখানকার যে একটি দিঘি আছে, সেই দিঘি বিশাল বড় সুবিশাল দিঘি। এই দিঘিটি দেখিয়ে তারপরে আপনাদেরকে সে জায়গায় নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল বড় একটি বিশাল বড় একটি দিঘি। দেখুন, এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে আপনাদেরকে দিঘিটি দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর একটি দিঘি। ধীরে ধীরে নামতেছি, আর নামার পরে সেই সুবিশাল দিঘিটি আপনারা দেখতে পাবেন। এত সুন্দর একটি মাজার শরীফের সামনে দিঘি, আসলে অনেক সুন্দর। আর এই যে দেখুন এখানে শাপলা ফুটে আছে, লাল শাপলা। বন্ধুরা, বর্তমানে এখন আমরা আছি এই মাজার শরীফের সামনের সেই দিঘিতে। দিঘিটি আসলে অনেক সুন্দর, অনেক বড় একটি দিঘি। এই দিঘিটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানকার ইতিহাস সম্পর্কে কিছুই জানি না, শুধু একজন সাধারণ পর্যটক হিসাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এখানে একটি শান বাঁধানো একটি সিঁড়ি রয়েছে, অনেক সুন্দর সিঁড়ি। এখানে অনেকেই অনেকে এখানে হাত পা ধুচ্ছে, অনেক সুন্দর একটি জায়গা। আর এই যে দেখুন, এই পাশ দিয়ে অনেক সুন্দর একটি জায়গা, সিঁড়িতে উঠতে হবে, উঠলে জায়গাটি দেখতে পাবেন আপনারা। বন্ধুরা দেখুন, এই যে সেই পাড়, এই পাড়ের উপরেই সেই মাজারটি, দেখুন কত সুন্দর সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে এখন আমরা উপরে উঠবো, উঠে আপনাদেরকে সেই মাজারটি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। জায়গা দিয়ে প্রবেশ করতে আসলে অনেক ভালো লাগতেছে। এই যে আমাদের যে পিকনিকের যে সভাপতি, সে সভাপতি আমার হচ্ছে পরিমল জ্যাঠা এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এটা একটা কিসের মাজার?
আমরা বগুড়া থেকে আসছি খান জাহান আলী মাজার বেড়াতে দেখানোর জন্য, এবং আমাদের সব ভাইয়েরা আসছে, সবাই দর্শন করছে।
খান জাহান মাজার বেড়াতে দেখানোর জন্য। তো চলো একটু ভিতরে যাই।
হয় যাও।
এই যে দেখতে পাচ্ছেন প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে একটু আপনাদেরকে ঘুরে দেখাই সে মাজারটি। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। এখানে মাজার শরীফের ভিতর দিয়ে ঢুকতেছি। এখানে আরো অনেক মানুষ প্রবেশ করতেছে। এখানে প্রবেশ করতে আমাদের জুতা খুলে প্রবেশ করতে হবে, নাহলে প্রবেশ করা যাবে না আর ভিতরে। জুতা খুলে ভিতরে প্রবেশ করলাম, ভিতরে তুলে দেবে না। এই যে দেখুন চারিধার দিয়ে জায়গাটা একটু একটু আপনাদেরকে চারিধার দিয়ে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এ পাশ দিয়ে এটা সাধারণত চুন সুরকির কাজ, হয়তো রং করার পর এই জায়গাটি আর আগের মতো নেই। হ্যাঁ, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন সেই মাজার শরীফটি অনেক সুন্দর। ভিতরে হয়তো প্রবেশ করতে দিবে না, তারপরও আপনাদেরকে বাইরে থেকে যেটুকু দেখানোর চেষ্টা করতেছি পুরোপুরিভাবে। এখানে প্রতিদিন অনেক মানুষই আসে, অনেক সুন্দর একটি জায়গা। বন্ধুরা, এই জায়গাতে এসে আসলে আমার অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন এই মাজারটি। এখানে অনেকে আসে মাজার জিয়ারত করে, আপনারা চাইলে আসতে পারেন। এই কাজগুলি হচ্ছে চুন সুরকির কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মাজার শরীফ, জানি না এটা কিসের মাজার হবে, আরবি দিয়ে লেখা আছে, আমি আরবি পড়তেও পারি না, আমি আপনাদেরকে বলতেও পারবো না। আর এদের পাশে এদিক দিয়ে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে কালো পাথর দিয়ে মানে তৈরি করা এই মাজারের ইয়াটি। হ্যাঁ, তার পাশে এখানে আরেকটি হ্যাঁ কারো মাজার শরীফ এখানে তৈরি করা হয়েছে। এই দৃশ্যগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। অনেক ভালো লাগতেছে ভিতরে গিয়ে দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা। এই যে দেখুন এখানে এই মাজারে একটা সময় কুমির ছিল, সেই কুমিরের এখানে পোস্টার দেওয়া আছে। দেখুন পোস্টারটা একবার দেখে নিন।
আর ভিতরে প্রবেশ করা যাবে না। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। খাজা খান জাহান আলীর মাজার শরীফ ভিতরে। তো বন্ধুরা, এই মাজারটি আপনারা দেখলেন। আপনাদের কাছে যদি এই মাজারের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করা যায় আমি আপনাদেরকে সেইভাবে বুঝাতে পারিনি, এই জন্য দুঃখিত। আমি সব জিনিসগুলো এত অভিজ্ঞ নয়, কিন্তু এখানে এসেছি এই বিদেই জিনিসগুলো স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিওগুলো করতেছি। তারপর যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।